সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। PK Agrofarm-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে 26শে জানুয়ারি 2025 রোজ রবিবার। আজকে চলে এসেছি ডাকুমারা হাটে। আর এই হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। তো আজকে আমি আপনাদেরকে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের দেশি বিদেশি গরুগুলার দরদাম জানিয়ে দেবো। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। এ বাটু ভাই, কেমন আছো ভাইয়া? কোথা থেকে বাইরে এলো বাটু ভাইয়া? আচ্ছা ভিউয়ার্স, এবার আমি এখন কিছু হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর দাম জানাবো আপনাদেরকে। ভালো আমদানি, ভালো মানের কিছু হলস্টাইন ফ্রিজিয়ান গরু আপনাদের সামনে দাম দর তুলে ধরবো। এই যে এখানে এক জোড়া গরু দেখতেছি, খুব সুন্দর এক জোড়া গরু হলস্টাইন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম। এ জিয়া ভাই, কেমন আছেন? ভালো আছেন না? মেলা দিন পরে আসলাম।
অনেকদিন পর দেখা হলো ভাই।
ও ভাই, মেলা দিন পরে আসছি। এই যে গরু নিয়ে আসছেন, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
ভাই ওরা 180 ভাই।
এই যে জোড়া 180 না? আপনার দাম বলে খালি বেশি হয়, দর্শকরা তো খালি তাই কয়, জিয়া ভাই দাম বেশি করে চায়।
গরু আছে তো 20টা গরু।
হ্যাঁ ভিউয়ার্স, আসলে উনি ইয়াং জেনারেশন, কিন্তু অনেক বড় মাপের একজন ব্যাপারী। ধাপের হাটে উনি সবসময় গরু বিক্রি করে থাকেন, আর ভান্ডার এগ্রোতে উনি গরু সাপ্লাই করে থাকেন। ভান্ডার এগ্রোর কি খবর এখন?
আন্ডারে এখন
বন্ধ?
বন্ধ আছে, বন্ধ না, গরু আছে তো।
বন্ধ। গরু নাই? ও গরু আছে। আচ্ছা যাক, ভালো। তো এগুলো হ্যাঁ বগুড়া ভান্ডার।
বগুড়া ভান্ডার, বগুড়া ভান্ডার চালু আছে, চালু আছে, চালু আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আগে দেখাই দেই। উনি আসলে এই কয়েকটি বাছুর উনি নিয়ে আসছেন জিয়া ভাই। আমি এই বাছুরগুলো প্রত্যেকটার দাম আমি জানাবো আপনাদেরকে। খুবই সুন্দর মানের ভালো পার্সেন্টের গরুগুলো উনি বিক্রি করে থাকেন সবসময়।
কত?
লে একটা গরু লে, গরু না লেখাই ছবি তুললে হবে।
গরু নিতে হবে তো ভাই, ছবি এগুলো নেটে যাবে, নেটে।
গরুর দাম কম।
ভাইয়ের ভালো হবে ভাই। আসলে গরুগুলো দেখালাম। এই যে ভাই, এই যে দাম চাইলেন, কেমন দামে বেচা বিক্রি হবে বা দাম দর বলছে কেরকম?
ভাই এটা 60 কয় ভাই।
60,000 টাকা দাম বলতেছে, এটা 75,000 টাকা দাম বলতেছে, 75 এবং 60। আচ্ছা, এমনি তো সুস্থ শরীর স্বাস্থ্য ভালোই আছে আপনারা? যাক ভালো। ধাপের হাটে দেখে আগামী হাটে তো যাইতে পারি, গেলে আপনাকে দেখা হবে ইনশাআল্লাহ। ওইগুলো আপনার তাই না? ওই যে ব্যাপারী। আচ্ছা, ভিউয়ার্স, আমি এখানে একজোড়া খুবই সুন্দর মানের একজোড়া গরু দেখতে পাচ্ছি, বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান,
দেখেন দেখেন দেখেন, রানী রানী রানী
রানী গোলাপি। হ্যাঁ, খুব পরিচিত ব্যাপারী উনি, রানী গোলাপি নিয়ে আসছে।
রানী গোলাপ, রানী গোলাপ, রানী গোলাপ।
উনি বলতেছেন রানী শঙ্কর, রানী গোলাপি বাছুর, সুন্দর মানের এক জোড়া বাছুর। এ ভাইয়া, ও ভাইয়া কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন দাম চাচ্ছেন এগুলা? চাচা কেমন দাম চাচ্ছেন এগুলা?
আলহামদুলিল্লাহ। ওগুলো আমাদের খাওয়া 90 করে
90 করে। দাম দর হচ্ছে কিছু?
দাম হচ্ছে
কেমন দাম হচ্ছে?
আমাদের 150 করা
জোড়া 150 হচ্ছে। ভিউয়ার্স, আসলে এগুলো 90 করে চাওয়া, কিন্তু 75,000 করে দাম হচ্ছে।
দাঁতের বাচ্চা,
খুবই সুন্দর মানের বাচ্চা, খুব সুন্দর মানের বাচ্চা, একদম গলা গলা দেখেন, একদম
গলা কম্বল নাই, গলা কম্বল নাই কোনো প্রকার।
খুবই সুন্দর গরু, হলস্টেইন ফ্রিজিয়ান ভালো পার্সেন্টেজের গরু। তো
এই দূরে লেন, এই দূরে লেন, লেন কোনো 2 নম্বরে নাই।
কত টাকা নাই এবারে? ভিউয়ার্স, এখানে আরো এক জোড়া গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর মানের এই গরুটা, খুবই ভালো পার্সেন্টের এক জোড়া বাছুর দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এখন এই জোড়া গরুর দাম জানাবো আপনাদেরকে, দাম দর হচ্ছে মনে হয়। দেখান দেখান, আপনার জোড়ার দাম কত চাইছিলেন?
জোড়ার দাম চাইছে 2.5 লাখ, 1,70,000 দাম হয়েছে ভাই।
ভিউয়ার্স, আমি একটু আগে যে গরু জোড়া দেখালাম, এই ভাইয়ের একজন ইয়াং ব্যাপারী, 2.5 লাখ টাকা দাম চাওয়া, 1,70,000 টাকা দাম বলতেছে গরুগুলা নিয়ে টানাটানি করতেছে। আপনারা কিন্তু দেখতে পেলেন আসলে গরু ব্যাপারীরা দেখতে নিয়ে গেছে, দেখি কেমন দাম। এবার আরো এক জোড়া গরু, ভালো মানের এক জোড়া গরু দেখতে পাচ্ছি, অনেক একটু বড় মাপের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
এই ভাইয়া কেমন আছেন? আর সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ ভালো।
ভিউয়ার্স, আসলে এখানে কিন্তু ম্যাক্সিমামে দেখেন ইয়াং ব্যাপারী, ইয়াং জেনারেশন আসলে সব জায়গায় ফিট, এটা মানতে হবে। তো আমি একটু আগে যে এক জোড়া বাছুর দেখালাম, ভাই বাছুরগুলো বয়স কেমন?
ওই মাছ 600
6 মাস, 7 মাস, ম্যাক্সিমাম 8 মাস এমনই হবে। আসলে বয়স কম কিন্তু গরু হাতে পায়ে অনেক বড় হয়ে গেছে। এই গরুগুলোর দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
যাতে 115 করে দাম চাওয়া ভাই।
115 করে দাম চাওয়া, তার মানে 2,30,000 টাকা দাম চাচ্ছেন উনি। তো দাম বলতেছে কেমন?
বলে 90 80 বলার ঠিক নেই।
ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আসলে 1,15,000 করে চাওয়া, কিন্তু 90,000, 80, 90, 85, 95 এমনই দাম বলতেছে। খুব সুন্দর মানের এক জোড়া গরু। তো ভিউয়ার্স, আমি মোটামুটি হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাছুরের দাম জানালাম।
দেখেন দেখেন দেখেন,
আর একটু কথা বলি ভাইয়া, আজকের আমদানি কেমন গো?
আজকে আমদানি অনেক,
অনেক আমদানি। হ্যাঁ, দাম বাজার কেমন?
বাজার ভালো না, একটা করে বিক্রি করি।
কয়টা গরু আনছেন মোট?
মোট গরু আনা আছে 13।
ভিউয়ার্স, আসলে আমি যে বাচ্চাগুলো দেখালাম এর ভিতরে 13টা গরু এই ভাইদের, অনেক মোটামুটি ভালো মানের ব্যাপারী, ভালো মানের গরুগুলো উনি কালেকশন করে থাকেন। আর আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো ভাইয়ের এরকম ভালো মানের বাছুর প্রয়োজন হয় তাহলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওনারা সংগ্রহ করে দিবে এবং দাম অনেকটাই রিজনেবলের মধ্যেই ওনারা কিন্তু সংগ্রহ করে দিয়ে থাকেন। ধন্যবাদ ভাইয়া। এখানে আরেক জোড়া বাছুর দেখতে পাচ্ছি, মোটামুটি 8 থেকে 10 মাস। এই একটা বাছুর দেখুন, লেজটা কিন্তু হাঁটুর অনেকটাই উপরে। দেখি এটা কোনো সমস্যা আছে কিনা একটু দেখে নিই। আসলে বাছুরটা খুবই ভালো মানের বাছুর, এরকম বাছুর সচরাচর দেখা যায় না। আমরা জানবো এই বাছুরটা। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? মেলাদিন পরে দেখা হলো আপনার সাথে। গরুর দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে ভাই
95। আর দাম দর বলছে
70 72 দাম।
70-72 দাম বলতেছে তারা। তো কয়টা গরু নিয়ে আসছেন আপনি? তিনটা। বেচছেন একটাও? একটাও বিক্রি হয়নি। বাছুরগুলোর মান কেমন? ভালো মানের বাছুর। হ্যাঁ, আসলে অনেকগুলা বাছুর গরুর দাম জানালাম, তো ভিডিওটি আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।